প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তো আমি আপনাদের এখন দেখাবো যে ফেরামন ট্যাপ ব্যবহার করার সঠিক পদ্ধতি। সঠিক পদ্ধতি বলতে একটা জিনিস, আপনি যখন নতুন কিছু না করবেন বা যেভাবে আছে ওইভাবে এর ব্যতিক্রম না করবেন, মানে কোনটা ভালো আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? তো ফেরোমন ট্যাপ আমরা সাধারণত দুই দিকে কাটিং করি। মানে এগুলো প্রথমত বলি, এগুলো ঢিবি পাওয়া যায়। আর আমরা কি করি, মানে বাজার থেকে ঢিবি কিনে এনে ওইগুলোরে কাইটা দিই। তো দেখেন এখানে এই ডিবিটার ভিতরে কি পরিমাণ পোকা আছে। তো আমি শুধু একদিকে কাটিং করে দিছি, মানে ত্রিভুজ আকারে কাটিং করে দিছি, যেভাবে মন চায় সেভাবে কাটিং করে। আগে পোকাগুলোরে মারি, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। ক্যামেরায় পানি পড়ে গেছে, ক্যামেরা একবার পানি পড়ে ভিজে গেছে। যাই হোক, এই যে দেখেন পানিতে কতগুলা পোকা পড়ছে, দেখছেন আমি কি করছি, মানে এই যে সবগুলা পোকা নড়াচড়া করতেছে, এখন পড়ছে এগুলা। আসলে আপনি এগুলাকে নিয়ে কাজ করতে হবে, না হলে কিন্তু অটোমেটিকলি এগুলো পড়বে না। এখানে 2 4 6 8 10টা পোকা পড়ছে, মানে 10টা পোকা মরছে, মানে আপনার জমি থেকে 10টা দুশ্মন খতম হয়েছে। তো এরকম আমার ডিবি আছে এই জমিতে। এখন গতকালকে সন্ধ্যার সময় লাগাইছি 20টা, না 10টা, আরও 8টা দেওয়ার টার্গেট আছে, 8টা বা 10টা দিব আরও। তখন এটা ফলনটা ধরুক, তারপরে মানে ভালোভাবে ফলনটা আসলে তারপরে দেবো। তো যেটা বলতেছিলাম যে এটা যদি দুই দিকে কর্নারে কাটি, তাহলে এই এদিক দিয়ে বাতাসটা ঢুকবে, অপর দিকে বাইর হয়ে যাবে। আর একদিক দিয়ে কাটলে ধরেন এখানে একটা মুখ, হ্যাঁ, এখান থেকে শুধু ঘ্রাণটা বাইর হবে, আর ভিতরে যে অংশটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ঘ্রাণে মোহিত হয়ে থাকবে। যেই কারণে পোকাগুলো আরও মানে যেটা ভিতরে প্রবেশ করবে একদম মাতালের মতো, মাতালে যেমন সেন্স থাকে না, ওইরকম এটা সেন্স হারা হয়ে ভিতরে ঘোরাঘুরি করবে, যেটা আপনারা একটু আগে দেখতেছিলেন। আরেকটা সুবিধা হচ্ছে এই যে ধরেন এই মুখটা এইভাবে খাটাই নেবেন, খাটাইয়া আপনাদের দুই হাত থাকবে, তাবিজটা এই যে ফেরামন ট্যাপটা এটারে ধরবেন, ধইরা এই যে দেখেন বোতলে বাইরে নিয়ে আসবেন, আইসা দুই হাতে কাজটা করলে সুবিধা হবে।
এটা বাইরে রাখবেন, তারপরে আরেক হাত দিয়ে এদিকে চাপ দেওয়া ধইরা, তাবিজটা বাইরে রেখে এটা চাপ দেওয়া ধইরা বোতলটা লাড়া দিবেন, বোতল দেন আর ঢিবি দেন, লাড়া দিবেন। লাড়া দিলে এটার ভিতরে যে পোকাগুলো আছে সবগুলো পানিতে পড়ে যাবে। যেটা আপনারা এখন দেখতেছেন, এই যে পানিতে পড়ে যাবে, পানিতে পড়ে কিন্তু পোকাগুলো আর উঠতে পারবে না এবং এখানে পড়ে মারা যাবে। তো এইভাবে আপনার যে 2-3 দিন, প্রথম 2-3 দিন এরকম করেন, আপনার পোকা কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসে পড়বে। আর আপনার এই যে এরিয়ার পোকা, এই পোকাগুলো যদি দমন করতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আর নতুন করে কোনো পোকা আসার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন, আমি আর একটা এই যে বোতল দিয়ে দিছি, আমি সবগুলো বোতল দিয়ে দিছি, তেলের বোতল। আপনারা 1 লিটার বোতল থেকে ধরে 2 লিটার, 5 লিটার বোতল পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।